Hey guys, good morning, welcome back to my channel The Bong Uncut. আজ হচ্ছে 1 জানুয়ারি অ্যান্ড আমরা বেরিয়ে পড়েছি 4.5 জন মিলে। আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তাও আর কি বলছি। আমি ভয়েস ওভার দিচ্ছি এই পার্টটায়, কারণ হচ্ছে আমি শ্যুট করার পরে আমি দেখেছি যে গাড়িতে গান চলছিল, তাই জন্য। তো আমি জানি লিপস সাথে মেলাচ্ছে না। যাই হোক, আমরা আজকে সকাল সকাল পুজো দিয়েই বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে হায়দ্রাবাদের আরেকটা জায়গায়, সেটা আমি ওখানে গিয়ে তোমাদের বলবো। আর ও এখন ঘুমাচ্ছে পুচকু, বাবার কোলে ঘুমিয়ে নিক, তাহলে ওখানে ভালোভাবে খেলতে টেলতে পারবে, দেখতে পারবে সব জায়গা। তো এখন আমাদের আর 10 মিনিট বাকি আছে, 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাবো। তো আমরা পৌঁছাই, তারপর তোমাদের দেখাচ্ছি যে জায়গাটা কি। ততক্ষণের জন্য ভিডিওটা দেখতে থাকো আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো এখানে দেখতে পাচ্ছ আমরা গাড়ি করে যাচ্ছি এবং একদম এরিয়ার মধ্যেই ঢুকে পড়েছি, কিন্তু এখানে একটা সিগন্যাল আছে, এই সিগন্যালটা পার হই, তারপর গিয়ে দেখাচ্ছি যে কেমন আশেপাশটা কেমন। খুব সুন্দর গাছ টাছ আছে অনেক, তো দেখতে থাকো।
আপনার কি আজকে রান্না বান্না কি স্পেশাল কি?
হ্যাঁ, জানি না, সবাই এখানে দাঁড়িয়ে আছে কেন জিজ্ঞেস করো, আমি কি করবো?
ও আচ্ছা, সোমবার সবারই একই গল্প। ওই আমরা গিয়ে ওই ঘুরে টুরে গিয়ে ডাল ভাত আলু সিদ্ধ বেগুন। আজকে আমাদেরও তো সোমবার না?
যাই ভিতরে আগে যাই, তারপরে আবার অন করছি ভিডিওটা। তো এই যে আমরা ঢুকে গেছি, ঢুকে গেছি আমরা।
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, সেটা সেটা
আর এই যে ঢুকছি এই জায়গাটায়, এটাই হচ্ছে এখানকার তো হিস্টোরিক্যাল প্লেস এটা একটা, সেটা হচ্ছে গোলকোন্ডা ফোর্ট, গোলকোন্ডা দুর্গ। এই যে এটা স্টার্ট হয়ে গেছে, আমরা ঢুকে গেছি এর ভিতরে। এবার এখানে প্রচুর সিগন্যাল করে দেয়, কারণ এখান মানে টার্নিং পয়েন্টগুলো একটু ডেঞ্জারে আছে, তাই জন্য। ওখানে আমরা দাঁড়িয়েছিলাম কেন, আমরা জিজ্ঞেস করছিলাম, একটা বাইকে লোক ছিল, তাকে জিজ্ঞেস করলাম। আমরা ঢুকে গেছি, এবার দেখি ভিতরটা যাই, দিয়ে তারপরে আবার এখান থেকে আর 1 কিলোমিটার বললেও ভিতরটা যেতে, তো যাই, তারপরে আবার ভিডিওটা অন করছি।
তো নিচেই শুরু তো দেখা যাচ্ছে উঁচু বড় দুর্গ, দেখো কত উঁচু।
এই যে এখান দিয়েই দেখা যাচ্ছে, এই যে এটা রাস্তা দিয়েই দেখা যাচ্ছে। এবার এর ভিতরে যখন উঠবো তখন ভিডিওটা করব।
কত পুরনো এগুলো বল, কিন্তু দেখ এখনো স্থির আছে।
দেখেই বোঝা যাচ্ছে স্থির।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই ছিল।
ও মানে পাথর কেটে কেটেই করেছে দেখ, মানে ইটের মতো স্কোয়ার টাইপ, স্কোয়ার না না ইট না, ইট না, তখন ইট থাকবে কোথায়, ইটের তখন হয়তো জন্মই হয়নি।
ইট নয়, ইট নয়, এগুলো পাথর। হ্যাঁ
কিন্তু দেখ তখনকার দিনে যেগুলো দিয়ে বানিয়েছে ওরা, মানে গেঁথেছে, যেগুলো আমরা সিমেন্ট দিয়ে গেছি, তখন তো সিমেন্ট ছিল না।
সেটাই সেটাই,
সেই কত মানে শক্তপোক্ত। এর ভিতরে তো কি আছে,
কিছু নেই, এগুলোই দেখবে।
উঠতে হবে তো এটা পুরোটা।
মানে এখানে লুকিয়ে থাকতো মনে হয় সৈন্যরা, জানিস? অনেক উঁচু জায়গা, এখানে টপকানো মুশকিল ছিল।
হ্যাঁ দুর্গ তো, হ্যাঁ।
অনেক কিছু পাওয়া যায়, প্রচুর টুপি কিনবো, প্রচুর টুপি কিনবো।
একটা টুপি নিয়ে এসেছি আমি, ছোটদেরটা, ছোটবেলারটা।
এখান থেকে
पार्किंग किधर है भाई? पार्किंग
উপর
এখান থেকে কি সুন্দর,
খুব সুন্দর জায়গা, ভিতরটা গেলে আরো ভালো লাগবে।
দারুণ দারুণ। ওই তো দেখো অনেকে ঘুরতে এসছে।
এখানে সব দোকান টোকানগুলো আছে।
এই পিলারের মতো যেটা দেখেছিলাম সেটা কই?
এটাও স্ট্যান্ড, তা অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডটা এখানে ভিতরে আছে হয়তো। ওরে বাবা, দেখো ভিতরটা।
দারুণ দারুণ।
ওরা এখন গেছে টিকিট কাউন্টারে টিকিট আনতে, আমরা এখানে একটু বসি। এই যে এখানটার পুরো একদম চূড়ায় উঠতে হবে। ওই চূড়াটায় উঠলে ওটা নাকি হায়দ্রাবাদের 100 কিলোমিটার অবধি দেখা যায়। তো চলো আমরা ওই জায়গাটা দেখি কতটা যেতে পারি। আর ভিতরেও বসারও জায়গা আছে, আর কিন্তু জল নেই পর্যাপ্ত মানে, তাই জন্য আমরা জল নিয়ে নিয়েছি।
হাই ফাই করছো, হাই ফাই,
আর কিছু স্ন্যাক্স বা শুকনো খাবার নিয়ে যেতেই পারি, তাই জন্য সেটাও নিয়ে নিয়েছি। এখানে এই যে মামুনি দাঁড়িয়ে আছে, দেখো ও পাশের জনের সাথে হাইফাই করছে।
হাই ফাই করো, হাই ফাই করো, হাই ফাই করো। হাই ফাই উমা আমার কাছে যাবে, দেখ কিরকম করছে।
ও এরকমই সবার কাছে চলে যায়, চলে গেছে।
হাত বাড়িয়ে
ও না চিনলেও ও চলে যাবে সবার কাছে।
কেমন হাত বাড়িয়ে বুড়িয়ে চলে গেল দেখেছিস? আসবে না, আসো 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 আসো, দেখো আসবে না, আসো।
তো এই যে এটা ওরা এই যে এখানে ওই যে টিকিট কাটছে, ওই যে আসছে দুজনে
দেখ উঠে বসে আছে, উঠে বসে আছে।
ডাকছে। তো চলো যাওয়া যাক।
খবরদার ওকে আগে রেখে রাখা যাবে না, দাঁড়িয়ে থাকতে হবে।
তো এখানে আমরা ঢুক, টিকিটটা চেকিং হচ্ছে। তো চলো এন্ট্রি, এটা আমরা ঢুকছি। ওই যে দেখতে পাচ্ছ ওখানে সবাই উঠছে, এরকম করে করেই উঠতে হয়। এই যে এখানে উঠছে সবাই, এরকম করে করেই উঠতে হয়। বাহ,
গাড়ি লাগবে না ম্যাডাম, গাইড।
তো এই যে এরকম আছে পুরো, জাস্ট সি, পুরো ইকো হচ্ছে, আমি যা বলবো ইকো হচ্ছে। কত বড়। হ্যাঁ, এটা কামান। এই হ্যাঁ, এখানটা আমরা ছবি তুলি, তাহলে ভালো আসবে পিছন দিকটা।
ম্যাডাম ফটো, ম্যাডাম ফটো, দাদা ফটো লেনা।
খুব সুন্দর, খুবই সুন্দর। চলো ওঠা যাক। আচ্ছা, কিছুটা সিঁড়ি, হ্যাঁ ওটাই, পুরো পাথর দিয়ে বানানো পুরো।
খাবি ধরবো, আমি ধরবো,
আমি ছবি তুলবো।
এখন ওইখানে উঠতে হবে, ওই যে
সে উঠবো, আস্তে আস্তে উঠবো।
এইটা কি?
ছবি ছবি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এগুলো সব দরবার। ও জুতো কই?
ব্যাগে।
দে ওকে, হাঁটতে পারবে এখানে।
একজন গেছে দেখি।
খুব সুন্দর জায়গা, এখান থেকে তো খুব সুন্দর লাগছে। এবার উঠতে গিয়ে বাদর না হয়ে যায়, সুন্দর বান্দর হয়ে যাবে, বান্দর। এই জায়গাটায় সবাই এই ফটো তুলছে। এটা একটা আমার পুচকুটা গুড়গুড় গুড়গুড় করে হেঁটে হেঁটে যাচ্ছে। ওই তো,
আস্তে আস্তে হাঁটো, দেখবে তাহলে কষ্ট কম হবে। পারবে তো যেতে?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না।
അത് നീ നിന്നെ വെച്ച് കമ്പയർ ചെയ്തിട്ടാണ്.
কোহিনূর হলো বিশ্বের সবচেয়ে বিখ্যাত হীরা এবং এখনও পর্যন্ত খনন করা বৃহত্তম হীরাগুলির মধ্যে একটি। এটি দক্ষিণ ভারতের গোলকোন্ডার শাসক আসিফ জাহ প্রথম দ্বারা আবিষ্কৃত হয়েছিল প্রায় 1650 সালে। রত্নটির পরিমাপ 31.52 সেন্টিমিটার এবং ওজন প্রায় 2106 ক্যারেট এবং গোলকোন্ডা থেকে এটি উদ্ভূত হয়।
এই কেল্লার নামেই অঞ্চলটির নাম গোলকোন্ডা। মূল গোলকোন্ডা অঞ্চলে আছে 8টি কামান বা গেটওয়ে, বা আরও সহজে বলতে গেলে 8টি দরজা। এর সঙ্গে আছে 4টি ফোল্ডিং ব্রিজ। বালাহিসার গেট হলো এই অঞ্চলের প্রধান প্রবেশদ্বার। এটি পূর্ব দিকে অবস্থিত। গোলকোন্ডা অঞ্চলে গাড়ি করে গেলে পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং বর্তমানে অ্যাপ ক্যাবের মাধ্যমেও বুকিং করা যায়। সেক্ষেত্রে পার্কিংয়ের ঝামেলা থেকে মুক্ত হওয়া যায়। লোকাল ট্রান্সপোর্ট কিছু থাকলেও কেল্লা অঞ্চলে গাড়ি করে গেলেই সুবিধা হয় বেশি। এর বৈশিষ্ট্য, এটি একটি গোটা পাহাড় কেটে নির্মিত হয়েছিল এবং 6.2 মাইল বিস্তৃত এই কেল্লা।
ছায়া আছে, আমরা এখানটা বসে একটু টিফিন টিফিন করে নেবো, হালকা কিছু এনেছি, বিস্কিট ফিস্কিট খেয়ে নেবো, ওকেও খাওয়াবো। ওর জন্য আমি সবসময় শুকনো কিছু নিয়ে যাই বাইরে গেলে, তো সেটা খাইয়ে দেবো ওকে। চলো হয়ে যাক, তারপর আবার বেরিয়ে ওই দিকটা যাবো, তখন আবার ভিডিওটা অন করছি। তো আমরা আবার শুরু করে দিয়েছি আমাদের যাত্রা। আমাদের ওখানে একটু রেস্ট করলাম, আমি ওকে খাওয়ালাম, আমরা একটু খেলাম কিছু, খেয়ে হ্যাঁ খেলাম, খেয়ে একটু রেস্ট করে নিলাম সবাই, দিয়ে তারপর আমরা উঠছি। পুরোটা উঠেই গেছি, আর একটু ওই দিকটায় যাওয়া বাকি আছে, তো সেটাই যাচ্ছি। এই যে ওই যে ওই উপরটায় যেতে হবে, ওই উপরটায় যাব, এই যে এইখানটায় যেতে হবে, ওখানটায় যাব, ব্যাস তারপরে হয়ে যাবে, তারপরে আবার নামবো।
হায়দ্রাবাদের গোলকোন্ডা ফোর্ট এখন বর্তমানে খুব সুন্দর একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে এবং মুসি ও মঞ্জিরা নামে এই দুটি নদীর মধ্যবর্তী একটি দ্বীপে দুর্গটি নির্মিত হয়। পরবর্তীতে এই চারপাশে জমি প্রসারিত করে আরও সুন্দর করে তোলা হয়েছে এবং আশেপাশে আমরা নিচটায় যেমন দেখাচ্ছিলাম যে বাগান তৈরি করা হয়েছে, ওগুলো তৈরি করা হয়েছে আরও সুন্দর করে এবং সংরক্ষিতও করে রাখা হয়েছে এবং দেখভাল ভিতরটাও খুব সুন্দর করে করেছে ওরা। আর ভিতরটা খুবই পরিষ্কার, কোনো রকম নোংরা কিছু নেই। এবং আমি প্রথমে বলেছিলাম যে জল পর্যাপ্ত পরিমাণে ওপরে নেই, আগে সেটাই আমরা শুনেছিলাম, তাই জন্যই গেছিলাম জল নিয়ে, কিন্তু তারপরে দেখি যে না, ভিতরেও এখন জলের ব্যবস্থা ওরা করেছে। যে অনেকেই যারা আর কি বিক্রেতা, জল বিক্রেতা, তারা খুব কষ্ট করে গোলকোন্ডার সেই চূড়ায় উঠছে এবং মাথায় লিটার লিটার জল নিয়ে। তাই সেটা দেখে খুবই কষ্টও যেমন লাগলো, তেমন একটা স্বস্তিরও জিনিস অবশ্যই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর তখন আমি আগে ভালো ভালো একটু ছবি তুলে নিই আমরা, তারপরে ভিডিও করব।
তো এখানে ছিল। হ্যাঁ, তারপর কি হয়েছে, কি হয়েছে তারপর বলো বলো। হ্যাঁ, দো দো, তারপর হ্যাঁ হ্যাঁ, ও তুমি তোমার ঠিক জায়গায় নিয়ে এসছি তোমাকে। আচ্ছা বুঝেছি। আর কি বলো বলো বলো, আর কি বলতে চাইছো বলো,
इधर आओ ना, बैठो इधर बैठते हैं।
বলো কি বলছিলে বলো। আয়া কা পা বু আ উ উ।
আমরা আরও উঁচুতে এসছি, আরও উঁচুতে এসছি। এই যে ভিউ, এই যে ভিউ,
ಒಂದೊಂದು ಮನೆ ನೋಡಿದ್ರೆ
আমরা আরও উঁচুতে এসছি। এই জায়গাটা প্রচণ্ড টাফ, এই জায়গাটা আসা, তাও আমরা এই সিঁড়ির জায়গাটা দিয়ে এসছি।
উঠবে, হেঁটে এসছি না।
দেখো আমরা কত উঁচুতে এসছি, পুরো ওইখানটা যাবো না, এর ভিতরেও যাবো না। হ্যাঁ, আর এই যে আমাদের সুপার হিরো পুরো মেয়েকে নিয়ে এতটা এসছে, পুরো ওইখান থেকে এসছে। কোথা থেকে? ওখানে এই যে এটা একটা এখানে একটা জেল ছিল, ওখানে ওটা এখন হনুমানজির মন্দির করে দিয়েছে। ওখান থেকে পুরো খাড়া খাড়া সিঁড়ি পুরো নিয়ে এসছে ওকে। খুব সুন্দর, সবাই ছবি তুলছে, খুব সুন্দর। অনেকদিন পর কোথাও একটা অন্য একটা ভালো জায়গায় এসেছি ঘুরতে।
কোথায় বসবে?
দাক্ষিণাত্যের কাকাতিয়া সাম্রাজ্যের আমলে 1200 থেকে 1400 শতাব্দী পর্যন্ত অবস্থানকাল এই গোলকোন্ডা দুর্গের। এখানে এই দুর্গ নির্মাণের প্রধান উদ্দেশ্য ছিল তাদের কোন্ডাপাল্লি দুর্গের পশ্চিম ভাগ রক্ষা করা। পরবর্তীকালে বাহামিয়া সাম্রাজ্যের দাক্ষিণাত্যের সঙ্গে এই দুর্গ অধিগ্রহণ করেন। 1512 থেকে 1687 সালের সময়ে কুতুব শাহী সাম্রাজ্যের রাজধানী ছিল এই গোলকোন্ডা।
যাও, আমি নিচে আছি, তোমরা যাও। না, আমি যাবো না, মন্দির আছে উপরে,
এখানে দাঁড়ানো যাবে, চল না। এখানে বসতে পারবি তো শীত।
ওরা যাক, আমি আর পারছি না উঠতে, আমি এখানেই থাকি। থাক। এত রোদ, তাকাতে পারছি না। অনেক উঁচুতে চলে গেছিলাম, বাট আমরা নেমেছি অনেকক্ষণ হয়ে গেছে, আমরা হাফ নেমে গেছি। আমি ভিডিও করতে পারিনি কারণ যেহেতু ও ওকে নিয়ে পুরো বেরিয়ে গেছে, তাই আমি, মামুনি, বাবা আমরা দেখে দেখে নামতে হচ্ছে। এখানে একদম উঁচু নিচু সিঁড়ি, ওর জন্য ঠিকঠাক করে নামতে হচ্ছে, তাই জন্য আমি আর ভিডিও অন করি না। না পুরো অর্ধেকটা নেমে যাই, একটা জায়গা পাবো ফাঁকা জায়গা, সেখানে করবো। এ দেখো এখানে কামান আছে, আগেকার যেটা দিয়ে যুদ্ধ হতো কামান সেই আছে আর কি। ওখানে আমরা একটু ফটো টটো তুললাম। এবার বেরোবো আস্তে আস্তে, দেখছি ও কোথায় আছে, দেখে নি।
ফোনটা লাগা
ও চলো, পুরো নেমে গেছি নিচে, আর সিঁড়ি টিড়ি কিছু নেই, পুরো নিচে নেমে গেছি।
সকালে চলো।
এই যে সুপার হিরো একদম পুরো ওকে নিয়ে নেমে গেছে। নেমে এখানে পুরো ছায়া বসেছিল সুন্দর একটা জায়গায় এসে আমরাও এখন বসে আছি। আমরা একটু রেস্ট নিই, তারপরে বেরোবো আস্তে আস্তে। আর আমরা যেই টাইমে এসেছি একদম পারফেক্ট টাইম। এখনই বেশি ভিড় হচ্ছে, প্রচুর
তো লোক ছিল না বল,
আরে আজকে 1 ডিসেম্বর না, তার জন্য সব ছুটি।
ভিড় হয়ে গেছে, এখন প্রচুর ভিড় হয়ে গেছে। এখন এত ভিড় ছিলই না আমরা যখন এসেছিলাম, তাই এখন আমাদের ঘোরা হয়ে গেছে, ওরা এখন ঢুকছে সবে। তো ভালোই হচ্ছে, ফাঁকায় ফাঁকায় আমরা ঘুরে নিয়েছি ভালো মতো। এবার নেমে গেছি, এবার দেখি এখান দিয়ে যদি কোথাও যাই যাবো, না গেলে বাড়ি যাবো। এই যে আমরা ঠিক ওই ওপরে গেছিলাম, ওই ওপরে গেছিলাম, তারপরে
শরীর ঠিক হয়েছে। বাইরে গিয়ে তুমি
এই দেখ তোর ফটোটা দেখ।
নিচে নেমেছি। ও ভিড় দেখো কত ভিড় হয়ে গেছে, পুরো লাইন লাইন দেখতে পাচ্ছ তোমরা।
ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে দেখা, ওই যে ওই সাইড দেখো, ওই সাইড
যদি এখানে ক্লোজ করছি আমি, দেখো লাইন দেখো কি অবস্থা। আর আমরা কি ভালো ফাঁকায় ঘুরেছি ভাই, সত্যি তাড়াতাড়ি এসছি বলে ওই বলেছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি এসছি বলে প্রচণ্ড ভালো ঘুরেছি ফাঁকায় ফাঁকায়, রোদও কম। এখন 12:30 বাজে, আমরা বেরিয়ে গেলাম। এই যে এখানে অনেক প্রচণ্ড রোদ উঠে গেছে আর ভিতরেও প্রচুর ভিড় হয়ে গেছে।
ও নাকটা বন্ধ করো, নাকটা বন্ধ করো।
আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে গাড়ির একদম পার্কিংয়ের খারাপ অবস্থা ছিল, ঘিজিমিজি হয়ে আছে, প্রচুর গাড়ি পার্ক হয়ে গেছে চারপাশে। তারপর যা হোক করে আর কি বার করেছে। এবার এই জায়গাটাও পুরো ভিড় আছে, এইখানটা একটু জ্যাম পুরো। ওই জায়গাটা যেতে যেতেই দেখাচ্ছে 8 মিনিট, মনে হয় না 8 মিনিটে তাড়াতাড়ি বেরোতে পারবো।
একটু ওনার বয়ফ্রেন্ডকে একটু দেখো,
8 মিনিট না ভাই, এটা পিউসি সেন্টারে যাচ্ছে, অনেক দূর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। হ্যাঁ, আমরা অন্য জায়গায় যাচ্ছি, একটা ওর গাড়ির কি একটা করার আছে সেইখানে যাচ্ছি, তো সেটা করবে। সেইখানে দেখাচ্ছে 8 মিনিট, ওখানেও মনে হয় 8 মিনিটে পৌঁছানো হবে না। এই জায়গাটা একটু ক্লিয়ার হোক, তারপর একটু রাস্তার ভিউটা দেখাবো। এখানে যাওয়ার সময় খুব সুন্দর ভিউ আছে, ওটা দেখাবো।
তাই না?
বেরিয়ে গেছি, জ্যাম থেকে বেরিয়ে গেছি। আর এই যে দুদিকে গাছ, খুব সুন্দর। ওখান থেকে একটু ওই ফোর্টটা দেখা যাচ্ছে।
সেই ফুটটা দূর থেকে দেখা যাচ্ছে।
বাবা ভাবা যায়, আমরা পুরো ওইখানটা উঠেছিলাম।
ভাবতেই পারিনি যে অত উঁচুতে ডোমে উঠেছি। তোরা তো আরেকটু উঠেছিস উপরে,
হ্যাঁ, না না না, ওইখান থেকেই আমরা
কোথায় তুমি?
ওইটুকুই উঠেছিস।
নেমেছি। হ্যাঁ, যতটা তোমরা উঠেছো একই একই।
খালি আমি একটু বেশি, তবে পকাই উঠেছি।
না, করে লাগাই।